এক কালো যুবক রওজায়ে আতাহারের দিকে তাকিয়ে অঝরে কাঁদছেন, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অদ্ভুত মায়াজড়ানো কান্নারত যুবকের ছবিটি নবী প্রেমিকদের মনে দোলা দিয়েছে। কি সেই চাহনি, কি সেই আবেগ, হৃদয়ের সবটুকু আবেগ চোখের পানি হয়ে গলে গলে ঝরে পড়ছে। বিস্তারিত সঙ্গীতা শাহ ডেস্ক রিপোর্টে।
আফ্রিকা অঞ্চলের মানুষ সৌদি আরবে অনেক সম্মান পেয়ে থাকেন। তাদেরকে বলা হয় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। মক্কা মদিনার অলিগলিতে প্রায়ই দেখা যায় নীরবে নিভৃতে ওই অঞ্চলের মানুষ চোখের পানি ফেলছেন কিংবা আনমনে বসে আছেন। এই বসে থাকা কোনো সাহায্যের আশায় নয়, এভাবে চোখের পানি ঝরানোর দৃশ্য কোনো দুঃখ বোধ থেকে নয়, এটা ভালোবাসার কান্না, হৃদয়ে জমানো আকুতি প্রকাশের ভাষা। ছবিতে দেখা এমন কান্নারত যুবকের দৃশ্য মনে করিয়ে দেয় হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কের গভীরতা। যুবকটি মসজিদে নববীর একটি প্রবেশ পথে দাঁড়িয়ে কাঁদছে, যেখান থেকে রওজার সবুজ গম্বুজ দৃশ্যমান। রওজার কাছে ভিড়, পুলিশের তাড়া আর মানুষের কোলাহল তাকে কান্নার তৃপ্তি দিতে পারেনি, তাই সে নীরব স্থান বেছে নিয়েছে। কোনো এক ফাঁকে হয়তো কোনো শৌখিন ফটোগ্রাফার তার ছবিটি তুলে নিয়েছেন। ছবিটি পোস্ট করা হয়েছে হারামাইন পেজে। বিশ্ব মুসলিমের ভালোবাসার কেন্দ্রবিন্দু রাহমাতুল্লিল আলামিন, তার পদচিহ্নের বরকতে মদিনা শহর হয়ে উঠেছে সোনার মদিনা। পবিত্র এই মসজিদ ছিল মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এই মসজিদের নির্মাণ কাজে তিনি সশরীরে অংশগ্রহণ করেন এবং মসজিদে নববীর প্রাঙ্গণেই তিনি এখনও শুয়ে আছেন। তাই গভীর শ্রদ্ধা ও ভক্তি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় শহর মদিনা দেখতে বিশ্বের আনাচে কানাচে থেকে ছুটে আসেন নবী প্রেমিকরা। আফ্রিকা অঞ্চলের যুবকটি এবারে হজে এসে রওজা শরীফের সামনে দাঁড়িয়ে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রয়েছেন রওজা পানে। যেহেতু হজের জন্য মক্কায় চলে যেতে হবে, তাই রাসূলের রওজা ছেড়ে যাওয়ার কষ্টে তিনি কাঁদছেন। মদিনার বিচ্ছেদের যন্ত্রণা চোখের পানিতে বুক ভাসাচ্ছেন। Sangeeta Shah, Bijoy T V news desk.